এইভাবে ক্ষমতা আসাটাকে অনেকেই মনে করছেন বিএনপি একটি মাইনকা চিপায় ফেসে গেছে। এই মুহূর্তে বিএনপি যদি ক্ষমতায় আসে বা এসে গেছে, আমরা ধরে নিচ্ছি যে ক্ষমতায় এসেছে, তো এই মুহূর্তে বিএনপি কি স্বস্তিতে আছে নাকি অস্বস্তিতে আছে? যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমরা দেখব যে বিএনপির জন্য আসলে স্বস্তির চেয়ে অস্বস্তির কারণ বেশি, কারণ হ্যাঁ ভোট জিতে গেছে পঁচাত্তর শতাংশ ভোটে। পঁচাত্তর শতাংশ বা সাতাত্তর শতাংশ মানুষ ভোট দিয়েছে হ্যাঁ এর পক্ষে। যে হ্যাঁ জিতে গেলে জনগণ এমনিতেই জিতে যায়, হ্যাঁ জিতে গেলে জুলাই সনদ জিতে যায়, জুলাই সনদ জিতে গেলে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ জিতে যায়। হ্যাঁ ভোটের সঙ্গে আরো যে কয়েকটি অপশন রয়েছে, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার বিকেন্দ্রীকরণ বা ভারসাম্য, এরপর হচ্ছে নিয়োগ প্রক্রিয়াগুলোতে সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কমানো, বিশেষ বিশেষ জায়গায় সেন্সিটিভ পদগুলোতে, সরকারি পদগুলোতে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে সরকারের হস্তক্ষেপ না থাকা, অর্থাৎ স্বচ্ছ প্রক্রিয়া অবলম্বন করা। এবং সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে প্রধানমন্ত্রী একসঙ্গে দুইবারের বেশি কেউ থাকতে পারবেন না। আবার যিনি প্রধানমন্ত্রী থাকবেন তিনি দলের প্রধান থাকতে পারবেন না। এইরকম যে শর্তগুলো সংস্কার প্রস্তাবনা থেকে জিস্ট করে এই হ্যাঁ ভোটের মধ্যে নিয়ে আসা হয়েছে, হ্যাঁ ভোটের ফলে এই সবগুলোই বাস্তবায়ন করতে এই সরকার বাধ্য, কারণ এই হ্যাঁ এর পক্ষে ভোট দিয়েছে পঁচাত্তর পার্সেন্ট মানুষ। যদি বিএনপিকে সিক্সটি পার্সেন্ট বা সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষের ভোট পাওয়ার কারণে বিএনপির শাসন ক্ষমতা মানুষ মেনে নিতে বাধ্য হয়, তাহলে পঁচাত্তর ভাগ মানুষের হ্যাঁ ভোটকে, তাদের রায়কেও বিএনপি মানতে বাধ্য। যদি হ্যাঁ ভোটকে বাস্তবায়ন করতে বিএনপি বাধ্য না হয়, তাহলে এই সরকারকেও মানুষ মানতে বাধ্য নয়। মাইনকাচিপাড়া ঠিক এই জায়গায় যখন হ্যাঁ ভোট এবং জাতীয় নির্বাচনটা একসঙ্গে হচ্ছে, তখন আমাদের অনেকের মনেই খুব দ্বিধা ছিল যে আসলে ব্যাপারটা ঠিক হচ্ছে না, কিন্তু আমরা এখন এসে দেখছি যে ব্যাপারটা আসলেও খুবই ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? এখন যদি এই নির্বাচনকে তারেক রহমান বা বিএনপি অস্বীকার করতে যায়, তাহলে তাদের নিজের ক্ষমতাকে অস্বীকার করতে হয়, আর না হয় যদি স্বীকার করতে হয় তাহলে হ্যাঁ ভোটকে তাদের স্বীকৃতি দিতে হয় এবং এই হ্যাঁ ভোটের কার্যকারিতা তাদের সংসদে বহাল রাখতে হবে। আগামী রাষ্ট্র ব্যবস্থায় তাদেরকে এই হ্যাঁ ভোটের বাস্তবায়ন করতে হবে। আর এই হ্যাঁ যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তাকে দলের প্রধান ছাড়তে হবে। দলের প্রধান যদি তিনি পদ যদি তিনি ছাড়তে বাধ্য হন, সেক্ষেত্রে বিএনপির দায়িত্বভার কে নেবেন? অবশ্যই বিএনপি তার একটি সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে আসতে হবে এবং বিএনপিতে নতুন নেতৃত্ব আসতে বাধ্য। যদি তারেক রহমান বা বিএনপিটা মানতে রাজি না হন, তাহলে এই পঁচাত্তর ভাগ জনগণ আবার রাস্তায় নামবে। জুলাই সনদ কিংবা এই হ্যাঁ ভোটে যেগুলো পাশ করে নেওয়া হয়েছে, একটিও যদি মানতে রাজি না হন বিএনপি, তাহলে তৎক্ষণাৎ রাস্তায় লক্ষ লক্ষ মানুষ নেমে আসবে এবং এদের অংশটা হচ্ছে পঁচাত্তর ভাগেরও বেশি, সাতাত্তর ভাগ। সো বিএনপি এখন হ্যাঁ ভোট মেনে নিলে তাদের আসলে সরকারের থেকেও খুব বেশি যে তারা নড়াচড়া করতে পারবেন বা স্বৈরাচার হয়ে যাবেন, কিছু একটা করে ফেলবেন, এটা ভাবার কোনো কারণ নেই। এমনকি দুর্নীতিটা দুর্নীতিতে তারা যে আগে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছেন, সেই দুর্নীতিও হ্রাস তাদের করতে হবে। এটা হচ্ছে এক ধরনের তাদের জন্য বিপদ। আরেকটা বিপদ হলো, বা আওয়ামী লীগের কিছু মিডিয়া থেকে দেখলাম তারা প্রচার করছে যে এই সরকারকে ক্ষমতায় এনেছে ভারত এবং ভারতের সঙ্গে তারা বেশ কিছু শর্ত দিয়েছে। সেই শর্তগুলোর মধ্যে একটা হচ্ছে ছয় মাসের মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরত আনা বা পুনর্বাসনের ব্যবস্থা করা, আওয়ামী লীগের রাজনীতি বৈধতা দেওয়া, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ আছে এটা তুলে নেওয়া, বা ছাত্রদলের যে রাজনীতি নিষিদ্ধ আছে বা সোশ্যালি যেভাবে আওয়ামী লীগ রাজনীতি থেকে বেরিয়ে গেছে, আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করে ছয় মাসের মধ্যে আরেকটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার শর্ত নাকি তাদেরকে দেওয়া হয়েছে। তো সেই শর্তে যদি তারেক রহমান ক্ষমতায় এসে থাকে তাহলে এই শর্ত পূরণ করতে গেলে তার জন্য আরো বড় ধরনের গলার কাটা। তারা যদি এখন তারেক রহমান যদি ভারতের এই শর্ত মানতে যায় তাহলে জনগণের আহ এই ভোটাধিকারকে তার অস্বীকার করতে হবে বা তার নিজের নির্বাচনের ক্ষমতাই ধ্বংস হয়ে যাবে। আর যদি মানতে না যায় তাহলে একটি বিশাল শক্তি তার বিরুদ্ধে সে দাঁড় করিয়ে দিল। এইভাবে বিশ্লেষণ করলে আমরা দেখলাম যে মূলত বিএনপি এই মুহূর্তে শুলে চড়ে গেছে। সে ক্ষমতায় এসেছে আমরা দেখতে পেলেও এক ধরনের শুলে চড়ে গেছে, কারণ আওয়ামী লীগ এখন চেপে ধরবে, ভারত তাকে চেপে ধরবে যে আমাদের সাথে যে শর্ত তোমরা দিয়েছো সেটি পূরণ করো। আবার জনগণও তাকে চেপে ধরবে যে আমাদের হ্যাঁ ভোটের মাধ্যমে যে বাধ্যবাধকতা আছে সেটা পূরণ করো। সব মিলে আমরা দেখলাম খুব বেশি স্বস্তির বিষয় নয় এই নির্বাচন। অপরদিকে জামাতের জন্য একটা অবারিত সুযোগ তৈরি হয়েছে, যদি তারা পঁচাত্তর থেকে আশিটা আসনে তারা সুশাসন প্রতিষ্ঠা করতে পারে, তাদের যে নির্বাচনের জন্য তাদের যে প্ল্যান ছিল নির্বাচনের আগে রাষ্ট্র পরিচালনার জন্য তারা যে নীতিগুলোর কথা বলেছেন, যে পলিসিগুলো মানুষের সামনে উপস্থাপন করেছেন, সেই পলিসিগুলো যদিও রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা না আসা সম্পূর্ণভাবে ফুলফিল করা সম্ভব নয়, কিন্তু অন্তত একটা বড় অংশে তারা এর অনেকটাই বাস্তবায়ন করতে পারবেন। বিশেষ করে দুর্নীতি প্রতিরোধ করা, তাদের আসনে তারা যে বরাদ্দ পাচ্ছেন সেই বরাদ্দটাকে স্বচ্ছভাবে প্রয়োগ করে অন্যদের সঙ্গে ডিফারেন্সটা তারা তৈরি করে ফেলতে পারবেন। তারা যখন হিসাব দিবেন যে আমরা এত কোটি টাকা রাষ্ট্র থেকে, সরকার থেকে বরাদ্দ পেয়েছি এবং এই এই খাতে খরচ করেছে, তখন অন্য এমপিরা দুর্নীতি করলেও তাদের এটা দেখাতে তারা বাধ্য হবেন যে হ্যাঁ আমরা এত খরচ করেছি। কিংবা তাদের জনগণই, যেখানে তারা দেখা গেছে তিন থেকে পাঁচ হাজার ভোটে তারা জয়ী হয়েছেন, তো সেই বাকি জনগণ তাদেরকে গলা টিপে ধরবে যে তোমাদের হিসাবটা দাও, তোমরাও তো এত বরাদ্দ পেয়েছো, সেই বরাদ্দের টাকা কি করেছো। অর্থাৎ বাংলাদেশ একটি নতুন দিকে যাত্রা করতে যাচ্ছে বলে আমরা ধরে নিচ্ছি। সরকার যে আসুক ক্ষমতায়, যদি বাংলাদেশের মানুষ সচেতন থাকে তাহলে বাংলাদেশ নতুন বাংলাদেশের পথে অগ্রযাত্রা করবে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে মিডিয়া তার যে উলঙ্গ চেহারা দেখিয়েছে, আমরা যদি এই মুহূর্তে এই মিডিয়াকে চুড়ে ফেলতে পারি তাহলে মিডিয়াও আবার ঘুরে দাঁড়াতে শুরু করবে। অর্থাৎ তারা তাদের একপেশে আচরণ থেকে সরে আসতে বাধ্য হবে, অথবা যদি তারা সরকারের পক্ষ নেয় তাহলে মিডিয়াও মানুষ বয়কট করতে শুরু করবে। অর্থাৎ যে মিডিয়াকে আমরা কিছুক্ষণ আগেও বা একদিন আগেও দেখেছি বিএনপির পক্ষে, সেই মিডিয়াকে এখন জনগণের পক্ষে এসে দাঁড়াতে হবে।
সো আমরা সব মিলে দেখতে পাচ্ছি যে সরকার ক্ষমতায় এসেও আসলে বিএনপি এক ধরনের আহ মাইনকে চিপায় ফেসে গেছে। একদিকে ভারত, একদিকে আওয়ামী লীগ, একদিকে জামাত, একদিকে জনগণ, একদিকে হ্যাঁ ভোট, সব মিলে বিএনপির এই নতুন পথযাত্রা কতটা সুখকর হবে সেটা এখন দেখার বিষয়। জামাতের প্রতি আমাদের অনুরোধ থাকবে, ইউনূস সরকারকে যেমন আগ বাড়িয়ে আপনারা সবকিছুতে শেল্টার দিয়েছেন, এই সরকারকে আপনাদের সবকিছুতে এইভাবে আগ বাড়িয়ে শেল্টার দিতে যাবেন না। কারণ এই সরকার স্বচ্ছভাবে ক্ষমতায় আসেনি, মিডিয়ার কুয়ের মাধ্যমে এবং ভোট জালিয়াতির সূক্ষ্ম একটা জালিয়াতির মাধ্যমেই তারা ক্ষমতায় এসেছে বলে জনগণের কাছে দৃশ্যমান হয়েছে। অতএব তাদেরকে সহযোগিতা, হ্যাঁ যেখানে সহযোগিতা করা সেখানে করবেন, কিন্তু এই সরকারকে টিকিয়ে রাখার জন্য, যেভাবে ইউনূসকে টিকিয়ে রাখার জন্য আপনারা সর্বোপরি চেষ্টা করেছেন, সেই চেষ্টাটা আপনারা করতে যাবেন না। অবিলম্বে এই সরকারের ভুল ত্রুটিগুলো মানুষের সামনে তুলে ধরে দায়িত্বশীল আচরণ করে জামাত জনগণের কাছে আরো বেশি জনপ্রিয় হওয়ার সুযোগ রয়েছে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।